বর্তমান আমরা ফেসবুকে ঢুকলেই দেখতেছি একটা সাপের নাম, সেই সাপের নাম হচ্ছে রাসেল ভাইবার। তো আসলে ভাই, রাসেল ভাইবার কোনো এটা একটা বড় জন্তু নয় যে আমাদেরকে খেয়ে ফেলবে। মূল কথা হচ্ছে যে আমরা এই রাসেল ভাইবারের জন্য কিন্তু আমরা বর্তমান বাংলাদেশে আতঙ্ক। কেন আতঙ্ক? এর চেয়ে বড় বড় আতঙ্কগুলো আমরা নিজেই ব্যবহার করতেছি। সেটা হচ্ছে যে আমরা অন্যের টাকা হক মারি খাচ্ছি, অন্যের টাকা আত্মসাৎ করতেছি এবং ঘুষ খাচ্ছি, হারাম খাচ্ছি। সাপের কামড়ে যদি আমরা মারা যাই তাহলে এই পরকালে কবরের মধ্যে তাহলে কত ভয়ঙ্কর সাপ আছে শুনি হাদিস কোরআনে। তো ভাই, দুনিয়ার কোনো জীবজন্তুর ভয়ে আপনি আতঙ্ক হবেন না, কারণ সাপের কোনো ক্ষমতা নাই। আল্লাহ যদি আপনাকে বেঁচে রাখে, আল্লাহ যদি আপনার হায়াত দারাজ করে, হায়াত থাকে, তাহলে আপনি এই সাপের কামড়ে আপনি কিছুই হবে না আপনার, ঠিক আছে? সেজন্য বলছি যে আপনি প্রতিনিয়ত আল্লাহর হুকুম পালন করুন, আল্লাহর উপর ভরসা রাখুন, তাহলে আপনার সাপ কিছু করতে পারবেন না। সাপ মাত্র একটা ছোট একটা জীব, এটার কোনো ক্ষমতা নাই। কারণ আমাদের নিজেদের দোষে কিন্তু সাপের এত পাওয়ার, কারণ আমরা আল্লাহকে ভয় করি না, আল্লাহর উপর ভরসা করি না, তাই সাপের মধ্যে এত ক্ষমতা যে সাপের সাপকে দেখলে মানুষ এখন আতঙ্ক থাকতেছে, দূরে দূরে থাকতেছে, একটা আল্লাহর উপর ভরসা করতেছে না। তা আল্লাহর উপরও অবশ্যই আমরা যদি মুসলিম হয়ে থাকি অবশ্যই ভরসা রাখবো, তাহলে আমরা এখান থেকে সেফ পাবো। আল্লাহ আমাদের রক্ষা করুক এবং আমরা বেশি বেশি নামাজবন্দি করুক। আগে নামাজ, তারপরে কাজ, একালের চেয়ে পরকালের অনেক সুখ। তো ভালো থাকবেন, ভিডিওর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।